সাভার গিয়েছিলাম, সাভার থেকে আসতেছি অটোতে, তাই বসে থাকবো এই কারণে ভিডিও করলাম। আস্তে আস্তে ভিডিও করতে করতে আসলাম। সাভারের জায়গাটা খুব সুন্দর, এটা উলাইল। দেখেন আমরা যাচ্ছি, দেখেন এই গাড়িটা কিভাবে, দেখেন দেখছেন দেখছেন কিভাবে গাড়িটা আমাদের ব্রেক দিতে চাইলো। তা এরকমভাবে যদি গাড়ি চালায় মানুষ কিভাবে হয়। তা যাই হোক, চলে আসলাম। জ্যামের ভিতরে পড়ে থাকলাম, অনেক জ্যাম, জ্যাম ছুটলে আবার চলবো। আমরা সাভার থেকে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর যদি পারেন শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাই আসলে কি বলবো, একা একা বসে আছি গাড়ির ভিতর, তার জন্য ভিডিও করলাম। পাশে আছে ড্রাইভার, ড্রাইভারে তো চালাচ্ছে, আমি পাশে বসে আছি। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এটা মনে হয় সম্ভব চলে আসলাম উলাইলের কাছাকাছি, উলাইলের কাছাকাছি চলে আসলাম, ব্যাংক টাউন সাইডে আর কি। যাই হোক, এটা সেই উলাইলের ব্রিজটাই নাকি, হ্যাঁ মনে হয়। যাই হোক, এটা উলাইল আর নাহলে ব্যাংক টাউন, এই দুইটার একটা। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you. এরকম নতুন নতুন দৃশ্য দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, thank you.